আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য Pakistani most popular coco প্রিন্টের একদমই নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যারা জয়েন করেছেন, আপনাদের নেওয়ার ইচ্ছা না থাকলেও ডিজাইনগুলো দেখতে ভালো লাগবে। এত সুন্দর কালেকশন, একদমই নতুন স্টাইলিশ ডিজাইনের মধ্যে। কালার দেখেন, একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো আপনারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আছে আমাদের। সো ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা ডিজাইনের ক্যাটালগ আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। তো আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব। এই যে দেখেন, খুলে ফেলেছি ড্রেসটা। এটা হচ্ছে কামিজটা, একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই এত সুন্দর করে ডিজাইন করা আছে। বিশেষ করে কোকো প্রিন্টের সব থেকে আকর্ষণীয় যে পার্টটা আছে, এটার ডিজাইনের প্যাটার্নটা এবং এটার যেই ডিজিটাল প্রিন্টটা আছে এত সুন্দর করে ডিটেইলিং করা থাকে। জাস্ট have a look, মনের মতো কালেকশন। আপনার হয়তোবা এরকম ড্রেস মনে মনে খুঁজে থাকেন যে এত সুন্দর একটি কালার কম্বিনেশনের ড্রেস আপনার কাছে থাকবে। তো আপনাদের মনের আশা পূরণ করার জন্যই কিন্তু কোকো প্রিন্ট বারবারে সেরা, একদমই নতুন আর আনকমন প্রোডাক্টগুলো নিয়ে চলে আসতেছে। আর আমরা আপনাকে সেগুলো সুলভ মূল্যে দিচ্ছি। কোকো প্রিন্টের যে ফ্যাব্রিকটা থাকে, ফ্যাব্রিকটা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম মানের থাকে। যারা একবার নিয়েছেন তারা বারবার কোকো প্রিন্টের এই ফ্যাব্রিকটা ড্রেস আমাদের কাছ থেকে বারবারে চেয়েছেন। তো এই ফ্যাব্রিকটা শুধুমাত্র কোকো প্রিন্টের মধ্যেই আসে, অন্যান্য ডিজাইনের মধ্যে আসে না। একদমই বেস্ট কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আরেকটি বিষয়, এটার যে প্যান্টের কাপড়টা আছে ক্যাটালগ সেম, মানে ক্যাটালগে যা আছে সেম টু সেম আপনারা পাবেন। আর যে তিনটি কালার এসেছে, একটা আপনাদেরকে দেখিয়েছি, এখন বাকি দুটো একটা একটা করে দেখাবো। এটা হচ্ছে কামিজ, একদমই ভিন্ন ধরনের কিছু। সম্পূর্ণ জামাটা কি সুন্দরভাবে রাজকীয় প্যাটার্নের ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক সব একই রকম হবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওকে, প্যান্টের কাপড়টা এটা। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে, ভিডিওর মধ্যেই প্রাইসটা বলে দিব। আপনারা ঘরে বসে কিভাবে অর্ডার করতে পারবেন, কিভাবে শপে আসতে পারবেন, জাস্ট ওয়েট, আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতেই বলে দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের সাথে যখন এটা রাখবো, দেখেন এখনই যদি এত ভালো লাগে, বানানোর পরে কতটা ভালো লাগে, জাস্ট ইমাজিন, এত সুন্দর কালেকশন। লাস্ট এটারই কিন্তু আরেকটি কালার, দেখার মতো কালার, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ব্লু কালারের খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন। এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ করে। আমরা যদি দামান প্যানেলটা দেখাই, কি সুন্দর আর দারুণ করে ডিজাইনটা করা আছে। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং ওনাটা দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর অর্ডার করা একদমই ইজি, জাস্ট আপনি যে কালারটা নেবেন তার একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা এই যে নাম্বারগুলো আছে যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আর সাথে সাথে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং আমাদের যে আউটলেটটা আছে এটা আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সরাসরি এসে পারচেস করতে পারবেন। আরেকটি শোরুম আছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আসার সময় অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন, যেহেতু ডিজাইনের অভাব থাকে না, প্রচুর পরিমাণে ডিজাইন। এবং এই ড্রেসের দাম আপনাদেরকে আমরা দিচ্ছি 1300 টাকা করে। যারা নেবেন খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন, কারণ এগুলো একদমই আনকমন প্রোডাক্ট। দেখা যায় পরবর্তীতে ড্রেস শেষ হয়ে গেলে আপনাদেরকে সেকেন্ড টাইম দিতে পারবো না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।